আয়তুল কুরসি পরে ভুলেও একটি কাজ করবেন না ভালো করে স্মরণ রাখবেন আয়তুল কুর্সি পরে আমরা যে ভুল কাজটা করে থাকি আয়াতুল কুর্সি হচ্ছে পবিত্র কোরআনুল কারিমের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি সুরার ভিতরে সর্বশ্রেষ্ঠ সুরা হচ্ছে ইয়াসিন বাকারা তবে আয়াতের ভিতরে সর্বশ্রেষ্ঠ আয়াত হচ্ছে আয়াতুল কুরসি তিন নম্বর পারান এক নম্বর পৃষ্ঠা সুরা বাকারার দুই শত পঞ্চান্ন নাম্বার আয়াত এই আয়াতটি এতটা ফজিলতপূর্ণ আয়াত আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল এই আয়াতের ভিতরে আল্লাহ তলার দুইটি চমৎকার নাম আছে এই নামকে বলা হয় ইসমে আযম আল হাইয়ুল কাইয়্যুম আল যদি কারো দোয়া কবুল না হয় আপনি যদি ইয়া হাইয়ু আল্লাহ তলার এই দুইটি নাম চমৎকার ইসমে আজম দুইটি নাম করে তিনবার পড়ে যদি আপনি দোয়া করেন আল্লাহ তালা আপনার দোয়া কবুল করে দিবেন যেহেতু এই আয়াতের ভিতরে আল্লাহ তালা দুইটি ইসমে আজম নাম রয়েছে এই নামের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মর্যাদা আরো বাড়িয়ে দিয়েছেন সুতরাং যদি জিন আপনাকে আসর করে এই আয়াতুল কুর্শি পড়লে জিন আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না হাদিসের ভিতরে যেটা আসছে আমরা যে ভুল কাজটা করি সেটা হচ্ছে আয়াতুল কুর্শি পড়েই আমরা বুকে ফু দিয়ে থাকি আমরা বুকে ফু দিব না এই ভুলটা আমরা কখনো করব না হাদিসের ভিতরে আসছে আল্লাহর সুসাল্লাহি সাল্লাম বলে দিয়েছেন মান আয়াতল কুর্শি গি ফি দুগুনি যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে দখলাল জান্নাইন লাল মাউত লামিয়াম নাহুমিন দোহুলীল জার্নাইনলেল মৌত অর্থাৎ মৃত্যু হতে দেরি আল্লাহ পাকরব্লা আমিন তাকে জান্নাত দিতে দেরি করবে না বলেন সুফহারল্লাহ রাজীব একটি আয়াত এবং এই আয়াতের এত ফজিলত যদি কোনো ব্যক্তি পাঁচক্ত নামাজের পরে এটা পাঠ করে একবার করে এখানে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লাম ফু দিতে বলেন নাই শুধু একবার পাঠ করবেন এই একবার পাঠ করার ফলে আল্লাহ পাক রব্বুল আলমিন দুনিয়াবি যত ফেতনা আছে এবং মানুষ শয়তান বলেন জিন শয়তান বলেন যত প্রাণী আছে আসমান জমিনের সকল প্রকার ক্ষতিকর বস্তু থেকে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবে বলেন সুবাহ তবে দিতে হবে না আল্লাহ রসুল যে আয়াতের কথা বলেছেন অত্যন্ত ফজিরতপূর্ণ আয়াত আমরা অবশ্যই আয়াতটা পড়ব এই আয়াতটা যদি আমরা পাঁচক নামাজের পরে পড়তে পারি তাহলে আল্লাহ রব্বুল আলমিন কেমতের ময়দানে বলবেন উইল গো টু প্যারাডাইস তুমি জান্নাতে চলে যাও উইল নট গো টু হেল আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জাহান্নাম দিবেন না এজন্য আমরা অবশ্যই এই আয়াতুল কুরসির আমলটা করব এই ভুল কাজটি করব না ভালো করে মনে রাখবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে বিধানগুলো দিয়েছেন অবশ্যই আমরা কোরআন অনুযায়ী এবং রাসূলের সুন্নাহ অনুযায়ী আমল করার চেষ্টা করব নিজের থেকে বানিয়ে কোনো আমল করার চেষ্টা করব না আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেভাবে বলেছেন আমরা ঠিক সেভাবেই করব এবং সব সময় স্মরণ রাখব কখনো আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী কোনো কাজ আমরা করবো না সব আমাদেরকে স্মরণ রাখতে হবে যদি আমরা আমল করে জান্নাতে যেতে চাই তাহলে রাসুল সাল্লাম যেভাবে আমল করেছেন ওইভাবে আমল করেই কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো কিন্তু যদি আমরা আমাদের মন গড়া ভাবে আমল করি মন গড়া ভাবে যখন যেটা মনে চায় তখন সেটা করি তাহলে কিন্তু আমরা জান্নাতে যেতে পারবো না এই জন্য অবভিয়াসলি আমরা রাসুসাল্লামের সুন্না মোতাবেক আমল করার চেষ্টা করব এবং আয়তুল কুরসির ভিতরে অনেক ফজিলত রয়েছে আমরা পাঁচাত্তর নামাজের পরে আয়তুল কুরসি পাঠ করব। আল্লাহ তালা আমাদের সকলকে এই আয়তুল কুরসির ফজিলত জেনে আমল করা তৌফিক দান করেন সকলে বলেন আমি